বন্ধুরা, আগের দিন তো মূলো পাতায় ভাজা করেছি, আজকে তবে আমি পাতায় ভাজা করব ডিম দিয়ে আলু। আলুগুলো ঝিরঝির করে কুচিয়ে নিয়ে ওগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। নতুন আলু তো বেশ ভালোই লাগে এখন, নতুন নতুন। ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে সব কিছু তেল টেল দিয়ে আমি ভালো করে চটকে চটকে মাখিয়ে নিলাম। মাখিয়ে ওটা পাতায় দিয়ে দিয়েছি। আর একটু পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। এটা আর চটকানো যাবে না, যেহেতু এই মশলাটা আগে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে ওই ডিমগুলো লাগিয়ে লাগিয়ে পাতার পাশে দিয়ে দিচ্ছি, আলুর পাশে পাশে দিয়ে এইভাবে করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ওরকম তুমি দুনিয়ার সব কাজ করে আসতে পারবে এরে বসিয়ে দিয়ে। এ এতটাই টাইম লাগে হতে, আস্তে আস্তে হবে। যখন দেখবে হয়ে আসছে, জলটা দেখবে টেনে গেছে, একদম আলু সিদ্ধ হয়ে গেছে দেখলেই মনে হয়, তখনই আর একটা থালার পরে নামিয়ে একটা থালা দিয়ে পাতা দিয়ে উল্টে দেবে। উল্টে দেওয়ার পরে এরকম সুন্দর লাল লাল একটা মানে দাগ, মানে হালকা হালকা দাগ পড়বে, ওটাই বেশ ভালো লাগে। পাতা পোড়া পাতা পোড়া একটা লালচে দাগ, আর গন্ধটা হেবি সুন্দর। একটু সর্ষের তেল দিয়ে দিতে হয় বেশ এরকম, আর একটুখানি এরকম হলেই হয়ে যাবে। এরপর আর ঘন্টাখানেক লাগবে না, অল্প টাইম রাখলেই এই পাতায় ভাজা রেডি হয়ে গেল। এরপর আমি রান্না করব সয়াবিন আলুর তরকারি, সঙ্গে ফুলকপি দেবো। এই যে মশলাটা কষিয়ে নিয়ে আলু, সয়াবিন, পনির সবই, মানে আলু, সয়াবিন, ফুলকপি সবই আমি ভেজে নিয়েছিলাম। মশলা কষিয়ে জল ঢেলে দিলাম। হ্যাঁ, এভাবে সয়াবিনের তরকারি খেতে কিন্তু ভালোই লাগে। যেহেতু আগের দিন অনেক কিছু ভালো মন্দ রান্না হয়েছে, তা আজকে আর সেরকম ভালো মন্দ কিছুই রান্না করলাম না। পাতলা পাতলা নিরামিষ তরকারি হলো, সয়াবিনের তরকারি হলো, বেশ দুপুরবেলাটা আজকে এই দিয়েই চলবে। গরম মশলা দিয়ে এই তরকারিটাও আমি নামিয়ে দেবো, এটাও আমার হয়ে এসছে। হ্যাঁ, আর শীতের দিন মানেই ধনে পাতা। ধনে পাতা দিয়ে যা রান্না করি আমার তাই ভালো লাগে। আগে তো এই বাড়ির মানুষ ধনে পাতা খেতে পারতো না, এখন খেতে পারে। দেখো, এই রান্নার পরে আমি ফ্রিজ পরিষ্কার করতে আসলাম। ফ্রিজ পরিষ্কার করতে এসে দেখি অনেকগুলো আচার রয়ে গেছে, তো তা রোদে দেওয়া হয় না অনেক দিন, তাই আমি আচারগুলো আবার নিয়ে রোদে ছাদের পরে গেলাম। সব মুটকি খুলে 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 একটু রোদে রোদে দেবো। দেখো, আমের সময় আচার দিয়েছি, তা আমের আচার একদম খাওয়াই হচ্ছে না। দেখো, 4 রকমের আচার রয়েছে আমার। আমসত্ত্বা দিয়েছি, দেখো আমসত্ত্বাগুলো কী সুন্দর হয়েছে, দারুণ কিন্তু। আমসত্ত্বাগুলো খেতেও হেভি টেস্ট হয়েছে। আমি কিন্তু এর মধ্যে এলাচ দিয়েছিলাম একটু, আমটা যখন করেছি জ্বালিয়ে নিয়ে কিন্তু আমসত্ত্বা দিয়েছি, দারুণ টেস্ট হয়েছে আমসত্ত্বাগুলোতে। আর ঝাল আচার আছে ওখানে, তারপর আমের জেলি, মিষ্টি আচার, টক আচার, আমসত্ত্বা, জেলি, নানান রকমের আচার। তারপর আবার পাশে আমলকি রোদে দিলাম। এগুলো রোদে দিয়ে এসে আমি ঘরের কাজ বাজ তো করতেই হবে। ব্যাস, ভালো থেকো সবাই, টাটা বন্ধুরা।